দাদা কি খালি শুনছি চারিদিকে মার্কেটে মা মনসা শাড়ি কুটির, মা মনসা শাড়ি কুটির
এই দেখো দেখো পকেট বাটি দুশো তিরিশ টাকা। এই দেখো কাপড় পকেটে চলে যাবে, স্পেশাল চান্দেরি স্পেশাল। দেখো এরকম তিনশো কুড়ি টাকা এরকম পার থাকবে, দেখতে পাচ্ছ?
স্পেশাল আছে।
ইন্ডিগো দেখো পাড়টা দেখো তিনশো তিরিশ টাকা মাত্র। একটা দেখো চান্দেরির মধ্যে দেখাচ্ছি দুশো ষাট টাকা। ভাগলপুরি অরিজিনাল তিনশো নিরানব্বই টাকা মাত্র। অরিজিনাল জয়পুরি মল। শুধু বলবো আঁচলটা একটু দেখো, হচ্ছে মোমবাটিক, ঠিক আছে, একদম দুশো কুড়ি টাকা থেকে স্টার্টিং।
আচ্ছা, মোমবাটি কালেকশন এগুলো।
বাটিক থাকবে ব্লাউজ পিস দিয়ে, ঠিক আছে, তিনশো পনেরো তিনশো পনেরো টাকা।
বাহ, কালার দেখুন হলুদ কালোর মধ্যে,
হ্যান্ড বাটিকের শাড়ি রয়েছে তিনশো কুড়ি টাকা।
থ্রি টু জিরো।
হ্যাঁ, digital print linen, original linen.
দেখো
এরকম
রং উঠবে না তো এই কালারগুলোর?
যেদিন রং উঠবে সেদিন শাড়ি রিটার্ন। মাত্র তিনশো পঞ্চাশ। চান্দেরি মলমল, একদম সফট শাড়ি হবে, মোমের মতো শাড়ির কোয়ালিটি, দুশো টাকা। ছাপা দেখো, ছাপা শুধু কালেকশন দেখো, দেখো একশো দশ টাকা। বন্দনা কোম্পানি দেখো, দেখো একশো বিরানব্বই টাকা।
বাহ, একশো বিরানব্বই।
কালার যদি মাল বেচতে না পারো একশো দিন পর নিয়ে আসবে, এক্সচেঞ্জ করে নিয়ে যাবে। কাস্টমার রয়েছে, কেনাকাটা হচ্ছে। তোমরা কোথা থেকে এসছো দিদি?
আমরা করিমগঞ্জ, আসাম। আর সত্যি কথা বলতে কি, এখানে এসে সুন্দর ব্যবহার, সুন্দর, প্লাস শাড়ির দাম টাম সবকিছু খুব ভালো।
দাদা কি খালি শুনছি চারিদিকে মার্কেটে মা মনসা শাড়ি কুটির, মা মনসা শাড়ি কুটির কি বেচছো?
হ্যাঁ দাদা,
পকেট বাটিক, চান্দেরি কটন, কি ইন্ডিগো, কি সব বেচছো দেখাও তো একটু।
ভ্যারাইটি গরমের স্পেশাল কালেকশন তো এগুলো। তুই কেন তুমি আগে যাও না,
না দেখিনি। পকেট বাটিক মানে কি পকেটে ঢুকে যাবে নাকি?
সোজা পকেটে চলে যাবে।
কি কিরম আইটেম দেখি সেটা,
এ দেখো মাল দেখো, আর রেট শুনলে তুমি অজ্ঞান হয়ে যাবে।
কি রেট আছে আগে দেখি, পকেট দেখি কিরম পকেটে ঢুকছে।
মাল দেখো আগে তুমি কাপ,
নাম দিয়েছে পকেট বাটিক।
এই দেখো কাপড় পকেটে চলে যাবে দেখো।
আরে তাই তো দেখি, শাড়ি তো এটা নাকি গামছা আছে?
হ্যাঁ আরে বাবা, কাপড় বারো হাত মাপ হবে, রং পাকা গ্যারান্টি হবে, কাপড়ের কোয়ালিটি সে হবে, না হলে কাপড় রিটার্ন।
খুলে দেখাও দেখি শাড়ি। এটা বারো হাত হবে তো পুরো, পকেটে চলে গেল কি করে গো?
এই দেখো এই দেখো দেখো পকেট বাটিক
আরে বাপরে, দাম কি শুনি?
দুশো তিরিশ টাকা,
কি বলছো, দুশো তিরিশ টাকা পেয়ে যাবে?
দুশো তিরিশ, Two thirty only.
Two thirty only. এ প্রচুর কালার ভ্যারাইটি আছে তোর মধ্যে দেখতে পাচ্ছি।
দাদা এরকম বান্ডিল বান্ডিল আছে দাদা, এই দেখো এরকম, এই দেখো সেরা কালেকশন, বান্ডিল বান্ডিল আছে।
মানে গরমের সেরা কালেকশন বলছো তো এটা। বাহ, দুশো তিরিশ টাকা করে মাত্র।
এ তো স্যাম্পেল দেখাচ্ছি তোমাকে, আরও প্রচুর আছে, প্রচুর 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 ডিজাইন আছে, একশোটা আইটেম পাবে এরকম।
আর ডিজাইনও তো অনেক আছে দেখতে পাচ্ছি, দেখুন কত ডিজাইন অ্যাভেলেবেল কিন্তু এর মধ্যে।
চা এই দেখো চান্দেরি কটন, দেখো চান্দেরি কটন নিয়ে চলেছি, দু রকমের চান্দেরি কটন।
আর এগুলো দেখো কি চান্দেরি কটন, ইন্ডিগো দেখাও,
দেখো ক্যাটলগ, ক্যাটলগ থাকবে এরকম, দেখতে পাচ্ছ এরকম পার দুশো সত্তর টাকা, দুশো সত্তর।
ক্যাটালগ দেওয়া তার মধ্যে। আচ্ছা, পার দেওয়া টু সেভেন্টি অনলি।
আর একটা মাল দেখো, আরও দেখাচ্ছি দেখো, এই দেখো আর একটা স্পেশাল চান্দেরি নিয়ে এসেছি আজকে, দেখো স্পেশাল চান্দেরি স্পেশাল, দেখো এরকম পার থাকবে, দেখতে পাচ্ছ এরকম পার থাকবে তিনশো কুড়ি টাকা, একদমই একদমই একদমই।
আচ্ছা, এটাও চান্দেরি আছে, স্পেশাল আছে। আচ্ছা, পার আছে, হ্যাঁ থ্রি টু জিরো, তিনশো কুড়ি, থ্রি টোয়েন্টির মধ্যে পেয়ে যাচ্ছেন, থ্রি টু জিরো।
এই এই দেখো এই দেখো দেখেছো আঁচল বডি এরকম কন্ট্রাস্ট, এক দারুণ কাপড়, দারুণ কাপড়, তিনশো কুড়ি টাকা।
বাহ, তো কাজ করা, ফুল কাজ করা থাকছে তো, দারুণ কাপড় না? তিনশো কুড়ি টাকা করে মাত্র। এরও কালার অ্যাভেলেবেল আছে,
প্রচুর কালার, পঞ্চাশটা করে কালার দেবো, পঞ্চাশটা কালার দেবো।
পঞ্চাশটা কালার আছে এর মধ্যে। বাপরে, ডিজাইনও আছে এর মধ্যে।
আর একটা প্রচুর ডিজাইন, এই দেখো দেখো সব ভাইরাল কালেকশান, এই দেখো এই দেখো ইন্ডিগো দেখো, চারোদিকে শুধু এইসব কাপড় দাদা দিয়ে পারছি না এত।
চারিদিকে সে তোমাদের নাম চলছে না মার্কেট এখন খালি।
এই দেখো ইন্ডিগো, দেখো পাটটা দেখো, দেখো ইন্ডিগো দেখেছো তিনশো তিরিশ টাকা মাত্র, মাত্র তিনশো তিরিশ,
এটা কি ইন্ডিগো? ওয়াও, কি সুন্দর কালারটা। কি দাম এটার? তিনশো তিরিশ। সত্যি দামে দেবে তো দাদা যেসব দামগুলো বলছো?
হান্ড্রেড পার্সেন্ট। তুমি আমাদের কমেন্ট চেক করবে, যদি না দিই তুমি ভিডিও ডিলিট করে দেবে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট একদম
হুম, আচ্ছা, মানে কনফার্ম দেওয়া হবে, যা দেখানো হচ্ছে সেটাই দেওয়া হবে। মানে ভিডিও চালিয়ে এসে লোকে নিতে পারবে তো প্রোডাক্ট।
একদম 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 একদম। যদি একটা কাস্টমারও কমেন্ট করে যে দিতে দিতে পারিনি, তখন তুমি আমাকে জানাবে।
দেখুন দেখুন কি সুন্দর দেখুন প্রোডাক্টটা রয়েছে কিন্তু তিনশো তিরিশের মধ্যে ফুল অল ওভার কাজের মধ্যে যাচ্ছে কিন্তু।
দেখো তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ একদম।
কাস্টমারকে মার্কেটে কীভাবে বোকা বানাচ্ছে দেখিয়ে দিচ্ছি, দেখো দেখে নাও প্রত্যেকটা আইটেম যেগুলো যেগুলো দেখাচ্ছি তুমি শুধু দেখা, দেখো লিলেন বাটিক দেখছো তো, লিলেন বাটিক যেগুলো বিক্রি করছে এরকম দেখবে সবাই নর্মাল যে লিলেন বাটিকটা হয় না, নর্মাল মাল বিক্রি করছে, যেটা পার কুচকে যায়, রং উঠে যায়।
হ্যাঁ, কি বোকা বানাচ্ছে দেখাও। হ্যাঁ হ্যাঁ, লিলেন বাটিক। হুম হুম আচ্ছা,
আমরা যেটা বেচছি এটা হচ্ছে অরিজিনাল ভাগলপুরি, অরিজিনাল ভাগলপুরি গ্যারান্টেড মাল।
গ্যারান্টি আছে নাকি এর?
দেখো এরকম এরকম প্যাকেটের মধ্যে থাকবে মালগুলো, ঠিক আছে?
আচ্ছা,
দেখো কাপড়ের শাইনিংটা দেখো, শুধু দেখো কাপড়ের শাইনিংটা দেখো, গ্লেজ দেখেছো কাপড়ে?
ওয়াও, দেখুন
এ দেখো, এ দেখো, এ দেখো অরিজিনাল।
কি সুন্দর, দেখুন এগুলো অরিজিনাল থাকছে।
দেখো এই পার যেদিন গুটাবে সেদিন শাড়ি রিটার্ন।
হুম, ভাগলপুরি থাকছে এগুলো
ভাগলপুরি অরিজিনাল তিনশো নিরানব্বই টাকা মাত্র, থ্রি ডবল একদম অরিজিনাল।
থ্রি ডবল নাইন, তিনশো নিরানব্বই টাকার মধ্যে।
সাড়ে চারশো টাকা পাইকারি বিক্রি হয়, একদম পাইকারি বিক্রি হয় সাড়ে চারশো টাকা।
মানে গরমের শাড়ির খাজানা নিয়ে এসছো তো আজকে তাহলে ভিডিওতে। হুম
বুঝতে পারছো যে কি দামে এখন এইসব কালেকশনগুলো দিচ্ছি। শুধু এই কালেকশন না, দেখো একটা দেখাচ্ছি, দেখো এই দেখো এই একটা দেখো চান্দেরির মধ্যে দেখাচ্ছি, দেখো শুধু কাপড়গুলো দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা।
টু সিক্সটি, বাপরে, টু সিক্সটির কালেকশন দেখুন।
দেখো এই দেখো লেখা দেখো চান্দি,
আর এর মধ্যে কিন্তু প্রচুর কালার অ্যাভেলেবেল থাকে, সব থেকে বড় কথা কালার দেখুন, কালার কত কালার লাগবে আপনার।
প্রচুর প্রচুর প্রত্যেকটা আইটেমে। এবার একটা কালেকশন নিয়ে আসছি তোমার জন্য, স্পেশাল কালেকশন থাকবে, ঠিক আছে?
দেখো কি কালেকশন।
জাস্ট কালেকশনটা দেখাচ্ছি, তুমি দেখো, এ দেখো দেখো
হুম, আরও কালেকশন দেখাচ্ছে কিন্তু দাদা, দেখুন কালেকশনে ভরপুর রয়েছে একদম।
সারা মার্কেটে পাবে না, এদিকে আসো আমি দেখাচ্ছি। দেখো আমাদের এখানে যে দাম বলছি এক পয়সা এদিক ওদিক হবে না, তুমি যদি চাও তো আমি প্রুফ দিতে পারবো, সেম টু সেম, একদম সেম টু সেম।
দেখুন আর একটা কালেকশন। হুম হুম মানে সেম টু সেম দামে পেয়ে যাবে যা দাম বলছো। বাহ, ওয়াও, ফুল ওয়াও কালেকশন কিন্তু দাদা।
দেখো শুধু কালেকশনটা এটা দেখলে হবে না, এটা হচ্ছে অরিজি অরিজিনাল যেটা থাকে তোমার, যেটা জয়পুরি, অরিজিনাল জয়পুরি মলমল শুধু একদম।
হুম, বাহ, জয়পুরি মার্বল থাকছে পুরো,
এবার কালেকশনটা দেখো, দেখো আঁচলটা দেখো, আঁচলটা দেখো, শুধু বলবো আঁচলটা একটু দেখো, দেখো আঁচল একদম দেখে মনে হবে হ্যান্ড বাটিক, দেখে মনে করবা কিন্তু হ্যান্ড বাটিকের শাড়ি, ঠিক আছে?
ফুল কাজ করা থাকছে কিন্তু আঁচলে না। দেখুন থিমের মধ্যে থাকছে কিন্তু, ফুল থিমের মধ্যে। আচ্ছা দেখুন কি সুন্দর আঁচলটা দেখুন। এগুলোর দাম কি পড়বে দাদা?
দুশো পঁচাত্তর টাকা মাত্র, two seventy five, only two seventy five.
টু সেভেন্টি ফাইভের মধ্যে। বাহ, মানে এক্সে মার্কেট এক কালেকশন কিন্তু দোকানের মধ্যে রয়েছে দেখতে পাচ্ছি।
দেখ এ দেখো অরিজিনাল যেগুলো বাটিকের তো শেষ নেই, আমি একটা স্যাম্পেল ওয়াইজ দেখাই তাহলে কাস্টমার হয়তো বুঝতে পারে, ঠিক আছে?
হুম,
এ দেখো এগুলো হচ্ছে মোমবাটিক, ঠিক আছে?
আচ্ছা মোমবাটি থাকছে।
হ্যাঁ এ দেখো এগুলো হচ্ছে মোমবাটিক, ঠিক আছে?
আচ্ছা মোমবাটি কালেকশন এগুলো
একদম আমাদের কাছে ভাইরাল কালেকশন দুশো কুড়ি টাকা থেকে স্টার্টিং।
টু টু জিরো, দেখুন দুশো কুড়ি টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন মোমবাটি,
হুম, সারা মার্কেট, সারা কলকাতা মার্কেটে খুঁজে পাবে না, দুশো কুড়ি টাকা, ঠিক আছে?
টু টোয়েন্টির মধ্যে পেয়ে যাচ্ছেন।
একদম। এবার একটা আইটেম দেখাচ্ছি, দেখো তোমাকে, দেখো আমাদের শুধু কালেকশনগুলো দেখতে দেখো করে। এ দেখো ব্লাউজ পিস দেওয়া বাটিক, হ্যাঁ বাটিক
বিপি দিয়ে বাটিক, মানে বাটিকের সেরা কালেকশন তোমার কাছে আছে নাকি শুধু মার্কেটে?
দেখো বাটিক থাকবে ব্লাউজ পিস দিয়ে, ঠিক আছে?
বাহ, কালার দেখুন হলুদ কালার মধ্যে তিনশো পনেরো।
তিনশো পনেরো, তিনশো পনেরো টাকা। এ দেখো লেখা থাকবে। আবার কি দেখো তোমাকে কোনো এরকম না আতিপাতি কালেকশন দিচ্ছে ওরকম না, দেখো কোম্পানির আইটেম হবে, দেখো মালা কোম্পানি, দেখো বিপি, ঠিক আছে?
হুম, আচ্ছা দেখুন কোম্পানির আইটেম কিন্তু।
আবার একটা মাল দেখাচ্ছি দেখো, যেটা মার্কেটে মোটামুটি চারশো পঞ্চাশ সাড়ে চারশো টাকা বিক্রি হয়।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের নিজস্ব গরম জলে যেটা ওয়াশ করে যে বাটিকটা হয়, হ্যাঁ সেই বাটিকটা হ্যান্ড বাটিক, হ্যান্ড বাটিকের শাড়ি, হ্যান্ড বাটিকের শাড়ি রয়েছে।
গরম জলে ওয়াশ করে, আচ্ছা হ্যান্ড বাটিক রয়েছে। বাহ,
শুধু কালেকশানটা দেখো, দেখো কালেকশানটা দেখো, দেখো তিনশো কুড়ি টাকা, হ্যাঁ তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি টাকার মধ্যে কালেকশান আসছে, ঠিক আছে?
দেখুন শুধু কালেকশন দেখুন, ওয়াও কালেকশনের মধ্যে কিন্তু একদম থ্রি টু জিরো, তিনশো কুড়ি টাকার মধ্যে। দেখুন তিনশো কুড়ি টাকা কালেকশন এটা। হুম,
এবার একটা কালেকশান দেখাচ্ছি, দেখো এই দেখো এগুলো হচ্ছে অরিজিনাল লিলেনের যে ডিজিটাল প্রিন্ট হয় না, হ্যাঁ এটা হচ্ছে এরকম দেখো, এরকম ব্যাক প্যাকিং থাকবে মার্কেটে।
আচ্ছা,
এটা হচ্ছে প্রপার যে একদম, এ দেখো ক্যাটলগ থাকবে শুধু, দেখো ক্যাটলগ দেখো, ক্যাটলগ জয়পুরি
আর সুন্দর প্যাকিংও থাকবে গিফটের জন্য একদম। হুম, যেমন ক্যাটালগ সেরকম প্রোডাক্ট তো দেখাও দেখি, খুলে দেখি।
একদম। এ দেখো যেমন একদম, এ দেখো একদম দেখো কালেকশন দেখো, দেখো
দেখো এই হচ্ছে তোমার ক্যাটালগ। ওয়াও, দেখো পুরো সেম টু সেম কিন্তু কালার। ক্যাটালগ নিয়ে কিন্তু প্রোডাক্ট মিশিয়ে নেবে একদম তোমরা পুরোই।
একদম digital print linen, original linen.
দেখো
এ দেখো
রং উঠবে না তো এই কালারগুলোর?
যেদিন রঙ উঠবে সেদিন শাড়ি রিটার্ন। এ দেখো লিলেনের যেটা হয় না, এই যে কাপড়ের দাগগুলো, হ্যাঁ এইটা হচ্ছে অরিজিনাল লিলেনের প্রমাণ।
বাহ, কাপড়ের দাগ, হ্যাঁ। আচ্ছা,
অরিজিনাল লিলেনের মধ্যে থাকবে, ঠিক আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফিফটি জলের দামে প্রত্যেকটা আইটেম।
হুম, থ্রি ফিফটি, মানে জলের দামে শাড়ি পেয়ে যাচ্ছ তো একদম।
এবার একটা আইটেম দেখাচ্ছি, দেখো দেখো এখানে রয়েছে, দেখো আমাদের আইটেমে সে দেখো চান্দেরি মলমল, ঠিক আছে, মলমল একদম সফট শাড়ি হবে, মোমের মতো শাড়ির কোয়ালিটি।
চান্দেরি মল বল এটা।
হ্যাঁ এ দেখো আরাম আছে, হ্যাঁ গায়ে দিয়েও আরাম পাবে।
আচ্ছা, মানে গায়ে দিয়েও আরাম একদম।
এ দেখো কোয়ালিটিটা দেখো শুধু দুশো টাকা, দুশো টাকা, প্রচুর কালার, দুশো টাকা।
টু হান্ড্রেড অনলি। এগুলোর মধ্যে কালার পেয়ে যাবে দেখুন। হুম,
এ তো আমাদের স্যাম্পেল রেখেছি, বস্তা বস্তা চাই বস্তা দেবো। এই দেখো ছাপা দেখো, ছাপা শুধু কালেকশন দেখো, দেখো একশো একশো দশ টাকা, একশো দশ টাকা।
ছাপা কি দাম আছে দাদা? একশো দশ টাকায় ছাপা পেয়ে যাচ্ছে দেখুন।
হ্যাঁ এটা একশো দশ টাকায় যেটা থাকে সেটা কিন্তু সুতি ভয়েল মিক্সড হয়, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
পিওর সুতি বারো হাত নিতে গেলে চলে আসতে হবে একশো পঁচাত্তর টাকা।
ওয়ান সেভেন্টি ফাইভ পিওর সুতি পেয়ে যাবে।
একদম কলকাতা মার্কেটে বিক্রি হচ্ছে এটা একশো আটাত্তর প্লাস জিএসটি, মানে একশো সাতাশি টাকা।
আচ্ছা, মানে কলকাতা থেকেও তোমার দাম কম দাদা।
এক এবার একটা কাপড় নিয়ে এসেছি তোমার, অনেক সস্তা, অনেক।
আচ্ছা,
এ দেখো, এ দেখো শাড়ি দেখো শুধু ওরকম না, এ দেখো, এ দেখো বন্দনা কোম্পানির শাড়ি, বন্দনা কালার, Bandana company, হ্যাঁ বন্দনা কোম্পানি।
হুম হুম, কত স্টক কিন্তু, huge stock available. হুম, বাহ, একশো বিরানব্বই।
এ দেখো একশো বিরানব্বই টাকা কালার। যদি মাল বেচতে না পারো একশো দিন পর নিয়ে আসবে, এক্সচেঞ্জ করে নিয়ে যাবে।
আচ্ছা, সেই অপশন রয়েছে,
হ্যাঁ একশো দিন টাইম দেওয়া আছে, এক্সচেঞ্জ করে নিয়ে যাবে, চ্যালেঞ্জ।
একশো দিনের মধ্যে বিক্রি করতে না পারলে একশো দিন পরে চেঞ্জও করতে পারবে।
এই হ্যাঁ একদমই। এ দেখো, এ দেখো অনু দেখো, অনু কালার সেটিং দেখো, শুধু কালার সেটিং দেখো, লাইট দেখো, লাইট কালার দেখো, ডিপ কালার দেখো, অনু কালার সেটিং দেখো সব দুশো পাঁচ টাকা মাত্র অনুর মাল।
হুম, সব রকম কালার ভেরিয়েন্ট আছে কিন্তু, সব রকম শেড অ্যাভেলেবেল। টু জিরো ফাইভ, দুশো পাঁচ টাকার মধ্যে। হুম,
এ দেখো অনেক কাস্টমার এসে বলে না যে দাদা কুচি প্রিন্টের শাড়ি লাগবে, এ দেখো কুচি প্রিন্টের শাড়ি, শুধু কোয়ালিটি দেখো শাড়ি, কুচি কুচি প্রিন্টের ওপরে থাকবে, ক্যাটলগ হেভি শাড়ি, দুশো কুড়ি টাকা মাত্র, একদম মালাই ফিনিশ কাপড়।
হ্যাঁ, বাহ, কুচি প্রিন্টের ওপরে থাকছে এগুলো। টু টোয়েন্টি, দুশো কুড়ি টাকার মধ্যে।
অনেকে চায় যে মধুবনী প্রিন্টের ওপর কাপড় চাই, এ দেখো তাদের জন্য এসে দেখো মধুবনী প্রিন্ট, এ দেখো তারপর অনু কোম্পানির ওপরে, ঠিক আছে, এ দেখো অনু কোম্পানির ওপরে মধুবনী প্রিন্টের শাড়ি, মধুবনী প্রিন্টের মধ্যে দুশো চল একদম, এটা একদম এ দেখো সফটের মাল, এ দেখো একদম সফট।
হ্যাঁ, হুম, বাহ, মধুবনী প্রিন্টের মধ্যে অনু কোম্পানির ওপর, মানে ছাপা শাড়ি কিন্তু মধুবনী প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলোরও কালার অ্যাভেলেবেল আছে তো।
ও এই দেখো, এই দেখো বান্ডিলকে বান্ডিল, এই দেখো, এই দেখো প্রচুর কালার, দুশো চল্লিশ টাকা মাত্র, দুশো চল্লিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট যা দেবো সব ব্র্যান্ডেড প্রোডাক্ট।
ওই দেখো কালার দেখো, মানে পঞ্চাশ রকম কালার আছে মনে হচ্ছে তো এর মধ্যে। টু ফর্টির মধ্যে ব্র্যান্ডেড প্রোডাক্ট কিন্তু একদম। হুম, ব্র্যান্ডেড প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
চলো আমাদের এই ঘরে চলে আসো। দেখো আমাদের নিচে সিল্কের গোডাউন, আগের ভিডিওতে তো তোমাদের ওখানে মানে মোটামুটি হিউজ রেসপন্স,
হ্যাঁ, কিন্তু আগের থেকে দেখা হয়নি এগুলো, এই ভাইরাল কালেকশনগুলো।
না এগুলো দেখায়নি তো, তুমি এদিকে চল, এই ঘরটা চলে আসো।
সিল্কের কালেকশন প্রচুর দেখেছি।
এটা দেখুন আমাদের হ্যান্ডলুম আছে, তাঁত আছে, জামদানি, সব রকমের কালেকশন পেয়ে যাবে।
আচ্ছা,
একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা থেকে কালেকশন পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ কাস্টমার রয়েছে, কেনাকাটা হচ্ছে। যদি একটু রিভিউ নিচ্ছি, কিছু মনে করো না।
হ্যাঁ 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 বল।
তোমরা কোথা থেকে এসছো দিদি?
আমরা করিমগঞ্জ, আসাম।
আসাম থেকে।
হ্যাঁ হ্যাঁ, আসাম থেকে এসেছি।
তো এখানে যে এসছো খুব ভালো লেগেছে আমাদের।
খুব ভালো লেগেছে আমার নিজেরও। আমি এই দাদার ভিডিও দেখি সবসময়, আমার খুব ভালো লেগেছে। আর সত্যি কথা বলতে কি, এখানে এসে মানে এত সুন্দর ব্যবহার, সুন্দর, প্লাস শাড়ির দাম টাম সবকিছু খুব ভালো।
শুধু তুমি আমাকে একটা বলো, যা দেখিয়েছি দিদি কোনো মালে এক পয়সা বেশি নিইনি তো?
না না না, ভিডিওতে যা বলেছো, হ্যাঁ হ্যাঁ খুব ভালো, আমারও খুব ভালো লেগেছে, খুব ভালো, কারণ আসাম থেকে এসেছি আমরা।
দেখাচ্ছি তো? Thank you, thank you so much দিদি, অনেক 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 ধন্যবাদ। একদম একদম। পরবর্তী কালেকশন যেটা দেখাচ্ছি দেখো, পরবর্তী কালেকশন আমরা দেখাচ্ছি এটা হচ্ছে তোমার মঙ্গলগিরির মধ্যে থাকছে, ঠিক আছে?
আচ্ছা, মঙ্গলগিরি কালেকশন থাকছে।
মঙ্গলগিরি, হ্যাঁ। এই এগুলো থাকবে তোমার একশো পঁচাশি টাকা, One eighty five, okay.
এগুলোর দাম কিরকম থাকবে? One eighty five only. আচ্ছা, প্রচুর কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে
হ্যাঁ, কালার বহুত অ্যাভেলেবেল চলে আসবে এর মধ্যে, কালার নিয়ে কোনো ম্যাটার নেই, কালার চলে আসবে, ঠিক আছে?
ওয়ান এইট্টি ফাইভের মধ্যে। এই কালারও রয়েছে দেখুন এখানে কিন্তু।
ওয়ান এইট্টি ফাইভ একদমই। একটা কালার, একটা শাড়ি দেখাচ্ছি দেখো, এগুলো আসছে তোমার মাসলিন প্রিন্টের মধ্যে, হ্যাঁ মাসলিন প্রিন্টের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, muslin print
এগুলো কিন্তু চলে আসছে মাত্র দুশো কুড়ি টাকা, একদম ব্লাউজ পিস দিয়ে, হ্যাঁ বিপি দিয়ে, এগুলো কিন্তু ব্লাউজ পিস দিয়ে দুশো কুড়ি টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে?
two twenty only, two two zero দেখুন বিপি দিয়ে পেয়ে পাচ্ছেন কিন্তু। বাহ,
পরবর্তী যেটা দেখাচ্ছি দেখো, গরমে যেগুলো চলছে এগুলো হচ্ছে আপনার কলমকারি শাড়ি, হ্যাঁ কলমকারি প্রিন্ট আসছে আপনার, ঠিক আছে?
আচ্ছা, কলমকারি
এগুলো কিন্তু চলে আসছে মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে, থ্রি ফিফটি, হ্যাঁ একদমই সাড়ে তিনশো টাকায় কিন্তু কলমকারি চলে আসছে, সাড়ে তিনশো।
থ্রি ফিফটি অনলি, তিনশো পঞ্চাশ টাকার মধ্যে কলমকারি কালেকশন পাচ্ছেন। বাহ, সাড়ে তিনশো টাকার মধ্যে।
আর একটা দেখাচ্ছি দেখো, এগুলো হচ্ছে মসলিন হ্যান্ডলুম, দেখো মসলিন, হ্যাঁ একদমই মসলিন হ্যান্ডলুম, এগুলো হচ্ছে পুজোর মধ্যে একদম ট্রেন্ডিং কালেকশন যাবে, খুব ভালো কালেকশন আছে, একদমই ডুয়েল টোনের মধ্যে থাকছে, দেখতেই পাচ্ছ ডুয়েল টোন, ঠিক আছে?
হুম, মাসলিন হ্যান্ডলুম। পুজোর আগেই পুজোর কালেকশন চলে এসেছে কিন্তু, ডুয়েল টোন থাকছে, রাইট।
হ্যাঁ এগুলো মোটামুটি সাড়ে চারশো টাকা, একদমই সাড়ে চারশো টাকা করে রেট থাকে।
আর সুন্দর কাজ করা থাকছে কিন্তু এর মধ্যে,
যারা কোয়ান্টিটি বেস নেবে এগুলো, সেক্ষেত্রে কিন্তু রেটের একটা ডিসকাউন্ট করা থাকবে, একদমই হ্যাঁ।
মানে ইউনিক কালেকশন কিন্তু একদম তোমাদের কাছে দাদা।
যদি আপনি কোয়ান্টিটি নেন, যদি আপনি বিজনেস পারপাস নেন, সেক্ষেত্রে কিন্তু রেটের একটা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
আচ্ছা, স্টক এখানে প্রচুর রয়েছে কিন্তু, এখানেও রয়েছে দেখুন।
প্রচুর। এছাড়া আমাদের নিচে রয়েছে আপনার সিল্কের গোডাউন, নিচে সিল্কের গোডাউন, শুধু এটা না দেখো বেড কভার থেকে শুরু করে A to Z, A to Z যা লাগবে তুমি এ টু জেড এক জায়গায় কিন্তু সব কালেকশন একদম।
হুম, আচ্ছা, একসাথে সমস্ত কিছু পেয়ে যাবে।
এছাড়াও রয়েছে আমাদের রেডিমেডের কালেকশন থেকে শুরু করে জামা প্যান্ট আশি টাকা থেকে ব্র্যান্ডেড শার্ট থেকে শুরু করে এ টু জেড। যেহেতু একটা ভিডিও আমরা সব দেখাতে পারি না, তো ট্রাই করবো যে সব রকম একবার বলবো যে আমাদের এখানে একবার একদম একদম একদম
কিছু কিছু আইডিয়ার জন্য দেখালাম আমরা, সব থেকে বড় কথা। আর আমার যেটা কোশ্চেন সেটা হচ্ছে সলভ হলো, সত্যি কি পকেট বাড়ি পকেটে ঢুকে যায়?
একদম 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 তিরিশ টাকা, একদম
তোমাদেরও দেখালাম বন্ধুরা, আমিও দেখতে পেলাম হ্যাঁ সত্যি পকেটে ঢুকে যায়। আর দাম মাত্র কত ছিল? দুশো দুশো তিরিশ টাকা থেকে শুরু। মানে সঠিক দামে সঠিক শাড়ি কিনতে গেলে এই সিজন অনুযায়ী, মানে গরম বা সামনে পুজো আসছে সেরকম সঠিক কালেকশন নিতে গেলে অবশ্যই আসতে হবে কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে।
একদম একদম
Thank ইউ দাদা আজকে এত কালেকশন দেখানোর জন্য।
একদম একদম একদম
তা যারা আসতে পারবে ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবে অল ওভার ইন্ডিয়াতে।
একদম অনলাইনে পুরো ব্যবস্থা আছে একদম, হ্যাঁ তোমার ভিডিও কলের মাধ্যমে দেখে টোটালি মাল নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
যারা ব্যবসা করতে চাইছে মিনিমাম কত টাকা নিয়ে ব্যবসা করতে পারবে আপনাদের থেকে?
আপনি যদি আমাদের এখানে ভিজিট করেন তো আপনার ইচ্ছা, যা ইচ্ছা নিন, কোনো ম্যাটার নেই, ঠিক আছে? আর যদি আপনি অনলাইনের মাধ্যমে নেন তাহলে মিনিমাম আমাদের তিন হাজার টাকা বাজেট থাকে।
তিন হাজার টাকা আপনাকে বিলিং করতেই হবে।
একদম একদম
thank you, next time আবার আসবো অনেক কালেকশন নিয়ে এখানে। Till then good bye and take care.
একদম একদম একদম, thank you.